নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তালের মাড় বের করে দেখাবো খুবই সহজে এবং সাধারণ পদ্ধতিতে, শুধুমাত্র গ্রেটার দিয়ে। একটি গ্রেটার থাকলেই আপনারা খুব সহজেই এই তালের মাড় বের করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি গ্রেটার দিয়ে তালের মাড় বের করি। এজন্য আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। যে কোনো গ্রেটার হলেই হবে, তবে গ্রেটারের চিকন পাশটাই মাড়টা বের করতে হবে। গ্রেটারের যে পাশে ধারালো সে পাশ দিয়ে ঘষা যাবে না, যে পাশটা মসৃণ সেই পাশ থেকেই ঘষতে হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি করি। এজন্য আমি এখানে তালের দুইটা আঠি নিয়ে নিয়েছি। করবেন তালটায় কোনো রকম জল দেওয়া যাবে না, প্রথমেই এভাবে একটু হাত দিয়েই মেখে নিতে হবে, তাহলে বেশ নরম হয়ে যাবে, তাহলে মারটা বের করতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, এভাবে হাত দিয়েও করতে পারেন, আবার একটার পর একটা রেখে এভাবে আলতো হাতে একটু চাপ দিতেও পারেন এবং একটার পর একটা এভাবে রেখে যখনই আপনারা এরকম করবেন তখনই কিন্তু এটা নরম হয়ে যাবে। এভাবে তালের মাড় বের করা কিন্তু খুবই সহজ, কোনো রকম ঝুড়ি কিংবা কোনো কিছুর ব্যবহার করার দরকার হয় না। এভাবে করলে খুব তাড়াতাড়ি তালের মাড় বের করা যায় এবং কোনো রকম জল ব্যবহার করার দরকার হয় না। হয়ে গিয়েছে, এখন আমি রেখে দেব। দেখুন এখন গ্রেটার নিয়ে নিয়েছি, এখন আমি গ্রেটার দিয়ে মাড়টা বের করে দেখুন আমি গ্রেটারের পরে রেখে এভাবে করে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে তালের মাড়টা বের হয়ে যাবে এবং একবারে ছ্যাঁকাও হয়ে যাবে। এর ভিতর দিয়ে কোনো রকম ছোট ছোট আঁশও যাবে না। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। দেখুন বন্ধুরা, অল্প সময়ের ভেতরেই কত সুন্দর পড়তে শুরু করেছে। এখন আমি এভাবে বের করে নেব। যদি আপনারা গ্রেটারের যে পাশে ধারালো সে পাশ দিয়ে করেন তাহলে কিন্তু ছোট ছোট আঁশের ভেতরে যেতে পারে এবং ছোট ছোট আঁশগুলো গ্রেটারে বেঁধে যাবে, তখন কিন্তু ভালোভাবে করা যাবে না। দেখুন বন্ধুরা, অল্প সময়ের ভেতরেই আমি দুইটা তালই খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। দেখুন এতে কোনো রকম জল ব্যবহার করার দরকার হয়নি, এমনিতেই সাদা হয়ে গিয়েছে। এখন আমি ফেলে দিব। দেখুন বন্ধুরা, আমি খুব তাড়াতাড়ি তালের মারটা বের করে নিয়েছি এবং দুইটা আটি দিয়ে কতটা তালের মার বের হয়েছে। এভাবে আপনারা খুব সহজে খুব সুন্দরভাবে তালের মার বের করতে পারবেন শুধুমাত্র গ্রেটার দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।